আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পেটে অতিরিক্ত গ্যাস হলে কি করবেন, কি ওষুধ খাবেন? দর্শক, প্রতিনিয়ত আমরা যেসব খাবার খেয়ে থাকি বা আমরা যেসব পানীয় পান করে থাকি তার রিয়েকশনের ফলে বা বিক্রিয়ার ফলে পেটে বা স্টোমাকে কিছুটা পরিমাণ গ্যাস প্রতিনিয়ত তৈরি হয়, যা আমরা বিভিন্ন লক্ষণের মাধ্যমে বুঝতে পারি, যেমন পায়খানা রাস্তাতে বায়ু নির্গমন ইত্যাদি ইত্যাদি। কিন্তু এই গ্যাসের পরিমাণ যদি অতিরিক্ত হয় বা অতিরিক্তভাবে পেট ফুলে থাকে, ফেঁপে থাকে এবং পায়খানা রাস্তা দিয়ে অতিরিক্ত রকমের বায়ু নির্গত হয়, তাহলে ব্যাপারটা অবশ্যই অস্বস্তিকর। দর্শক, এই মুহূর্তে বা এমন কন্ডিশনে কি করতে হবে এটা নিয়ে আজকে আলোচনা করব। পেটে অতিরিক্ত গ্যাস এমন অবস্থা যদি কারো ক্ষেত্রে হয়ে থাকে, তাহলে এর জন্য যে ওষুধটি খাওয়া যেতে পারে বা যে ওষুধটি সবচেয়ে ভালো কাজ করে সেটা হচ্ছে সিমেথিকন প্রিপারেশন, এক প্রকার মেডিসিন। এবার আসি সিমেথিকন প্রিপারেশনের এই ওষুধটি ফার্মেসিতে কি কি নামে পাওয়া যাবে এবং এই ওষুধটি কিভাবে খেতে হবে। তবে তার আগে এই ওষুধটি খাওয়ার ফলে কি কি সাইড ইফেক্ট হতে পারে আমরা তা নিয়ে কথা বলবো। সিমেথিকন প্রিপারেশনের এই ওষুধটির সাইড ইফেক্ট একেবারে নাই বললেই চলে। তবে কোনো কোনো পেশেন্টের ক্ষেত্রে বা কারো কারো ক্ষেত্রে এই ওষুধটি খাওয়ার ফলে পাতলা পায়খানা বা লুজ মোশন হতে পারে এবং যাদের ক্ষেত্রে এই ওষুধটি হাইপার সেন্সিটিভিটি রিয়াকশন করবে তাদের ক্ষেত্রে এই ওষুধটি খাওয়া যাবে না বা এই ওষুধটি খাওয়া উচিত হবে না। তবে ওভারঅল ভাবে এই ওষুধটিতে তেমন কোনো সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া একেবারে নেই বললেই চলে। প্রেগনেন্সি বা গর্ভকালীন সময়ে এই ওষুধটি খাওয়ার ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে এবং গাইনোকোলজিস্ট চিকিৎসকের পরামর্শ নিয়েই এই ওষুধটি খেতে হবে, আদারওয়াইজ এই ওষুধটি খাওয়া উচিত হবে না। ফার্মেসি বা ওষুধের দোকানগুলোতে সিমেথিকন প্রিপারেশন এই ওষুধটি বা এই মেডিসিনটি যে নামে পাওয়া যায় সেটা হচ্ছে ট্যাবলেট flacol 40 মিলিগ্রাম এবং শিশু বাচ্চাদের জন্য এই ওষুধটি যেসব নামে পাওয়া যায় তার মধ্যে হচ্ছে ড্রপ flacol, ড্রপ ফ্লাটোনিল ইত্যাদি ইত্যাদি। পেটে অতিরিক্ত গ্যাস হলে, পেট ফুলে থাকলে, পেট ফেঁপে থাকলে এবং পায়খানা রাস্তা দিয়ে অতিরিক্ত বায়ু নির্গমন হলে এই সিমেথিকন প্রিপারেশনের ওষুধটি বা flacol নামের ওষুধটি প্রতিদিন 3 বেলা বা 4 বেলা করে খাওয়া যাবে।